কুলা দামে দাম বেশি সব জিনিসের দাম বেশি যদি দাম কমাই দিত তাহলে রাস্তা রাস্তা শেখ হাসিনা তেল কত তাহলে আপনারা আন্দোলন করে যে শেখ হাসিনাকে নামাইলেন লাভ কি হলো আমরা কোনো আন্দোলন করি নাই আমরা কেউ নামাই নাই আন্দোলন শেখ যাওয়ার পরে আরো একা একার শেখ হাসিনা আসলে আবার দাম কমবে বলে মনে করেন সেটা তো আর বলতে পারতাসিনা কমবে নাকি এটা তো আর বলতে পারতাসিনা মানে আমরা যা কিনিরেদ দি তাই বললাম আপনাদের কাছে না এই যে আপনাদের দেখছি যে টিবিসি লাইনে লোকজন যে ওখানে যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনের জন্য আপনাদের টিবিসি লাইনে লোকজন বেশি কেন আমি জানি না ভাই ভাই যদি একটু কথা বলি দেখেন এই যে পাশে কিন্তু একটা আন্দোলন হচ্ছে আন্দোলন সমাবেশ তার চেয়ে টিবিসি লাইনে লোকজন বেশি এটা কি মানে কেন মনে করেন আচ্ছা এটা মনে করতেছি সাধারণ পাবলিক কিন্তু যে সরকারকে পতন করাইছে বাড়ছে যে ভালো থাকবে আসলে কিন্তু সে ভালো টাকাটা হয়নি পাবলিকের কিন্তু এখানে একটা বিষয়টা সিন্ডিকেট যে ভাঙার জন্য সরকার উদ্যোগ যদি ঠিক মতো নিত তাহলে কিন্তু সিন্ডিকেট ভাঙতে পারতো কারণ আপনার চিন্তা করতে হবে বাংলাদেশে যে আলু তেল পেঁয়াজ এগুলো কিন্তু কলিস্টর থাকে প্রত্যেকটা কলিস্টর যদি সরকার অভিযান করে ওখানে একটা মূল্য নির্ধারণ করে দেয় যেটা পাইকার মার্কেট আসবে সেটার জন্য তবে পাইকার মার্কেট সেভাবে তারা বিক্রি করতে পারতো কিন্তু তারা ওই কোল্ড যায় না তারা যায় পাইকার মার্কেটে কারম বাজার বাজার এখানে ওখানে যায় কিন্তু তারা মূল জায়গায় যে হাত দেয় না এ কারণে দ্রব্য মূল্য দাম কমে না সিন্ডিকেট ভাঙে না এর জন্য আমাদের সাধারণ পাবলিকের আজকে এই পরিস্থিতি আচ্ছা এই যে সাধারণ লোকজন সাধারণ লোকজন শেখ হাসিনাকে মনে করতে কেন এটার সর্বপ্রথম কারণটা হলো একটা যে স্বৈরাচার সেটা হলো পরের কথা কিন্তু সর্বপ্রথম কথা হলো সরকার পতন প্রথম দৃষ্টি আকর্ষণ হলো যে দ্রব্য মূল্য নিয়ন্ত্রণ করতে পারে না দ্রব্য দ্রব্য মূল্যের দাম বৃদ্ধির কারণে সাধারণ জনগণ সেখানে স্বৈরাচার মনে না না সেটার জন্য সে ক্ষিপ্ত হয়েছে সরকারের বিরুদ্ধে কিন্তু সরকার স্বৈরাচার হলো দীর্ঘদিন তারা ক্ষমতায় ছিল এবং তারা কিছু কিছু জায়গায় এমনভাবে লোককে অ্যাডজাস্ট করছে হ্যাঁ ক্ষমতার অপব্যবহার যেখানে মনে করেন যে আমার পরিচিত একটা লোককে আমি সেগুন বা এলাকায় বলতে পারি যে লোককে আমি দেখছিলাম দাব বিক্রি করতে কাঁচা তরকারি বিক্রি করতে সে লোক কাকড়ার এলাকায় দশটা প্লাডের মালিক ছয়টা দোকানের মালিক আমি যাকে চিনতাম আমি ওই এলাকায় মনে করেন পঁচিশ বছর ধরে থাকি ঠিক আছে তো এ ধরনের মানুষ ওদেরকে প্রতি ক্ষিপ্ত হয়ে তাদেরকে শরীরের সারি হিসাবে মনে করতো আচ্ছা এই যে শেখ হাসিনা সওরাচারী ছিল দ্রব্যমূলের দাম কমাতে পারেনি এই সরকারও তো দ্রব্যমূলের দাম কমাতে পারেনি হ্যাঁ এই কারণে ওই তো বললাম তো সেটা সিন্ডিকেট ভাঙার জন্য যে পদক্ষেপটা নেওয়া দরকার সেটা নিতে পারে না তাহলে কি আমরা এই সরকারকেও শেখ হাসিনার সাথে তুলনা করতে পারি না সেটা করতে পারি না কারণ তাদেরকে তয়ানো লং টাইম সময় দেওয়া হয়নি মাত্র কিছুদিন গেছে একটা আমরা একটা ঘরে পরিবার ভিতর থাকি সেখানে 6 জন 5 জনের সদস্যে কন্ট্রোল করা অনেক ধরনের কষ্ট হয়ে পড়া আর পুরো একটা দেশটাকে নিয়ন্ত্রণ করে এত সহজ হবে না আমার মনে হয় না ধন্যবাদ প্রিয় দর্শক আপনারা দেখছিলেন আমি আপনাদেরকে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে সেখানে আন্দোলন চলছে অর্থাৎ বিএনপির জয়নাল আবেদিন ফারুক তিনি ওখানে উপস্থিত আছেন সেই জায়গার চেয়ে যদি আপনারা দেখেন টিভিসির লাইনটা যদি দেখেন অর্থাৎ এখানে হচ্ছে ন্যায্য মূল্যে চাল তেল ডাল দেওয়া হয় সেই জায়গায় যদি আপনারা দেখেন এখানে তার চেয়ে কিন্তু অনেক লোকজন বেশি তার মানে কি সাধারণ লোকজন তাদের ত্যাগ করেছে কিনা অর্থাৎ তাদের জনপ্রিয়তা কমে গেছে কিনা আমরা এখানে সে বিষয়গুলো দেখছি আমরা জানার চেষ্টা করছি আসলে যদি একটু কথা বলি আপনাদের সাথে আচ্ছা এই আপনারা এখানে কেন এসেছেন এখানে কেন এসেছেন দ্রব্য দাম তো কমে গেছে তারপরে এখানে এত লোকজন কেন বলে মনে করেন ধন্যবাদ প্রিয় দর্শক আপনারা আসলে শুনছিলেন যে সাধারণ জনগণের যে চাহিদা তার তাদের যে সামর্থ্য সেই চেয়ে দ্রব্যমূল্যের দাম তাদের নাগালের বাহিরে এই জন্যই তারা এখানে আসছেন কিছুটা কম দামে কিছুটা কম দামে নেওয়ার জন্য টিভিসির এখান থেকে যেই তেল চাল ডাল এগুলো নেওয়ার জন্য এখানে এসেছেন তারা প্রিয় দর্শক আপনারা জেনে নেবেন ভাই সরকার শেখ হাসিনার সময় তো দ্রব্যমূল্যের দাম বেশি ছিল শেখ হাসিনার সময় তো দ্রব্যমূল্যের দাম বেশি ছিল এখন তো কমেছে তারপরেও এখানে এত সাধারণ জনগণ কেন এটি তো নিত্য প্রয়োজনীয় জিনিস এটা লাগে সর্বসময়ে তার মানে কি দ্রব্যমূল্যের দাম বাড়ছে এই কারণে এখানে লোকজন বেশি হ্যাঁ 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 এই জন্যই বেশি এই জন্যই বেশি লোক প্রিয় দর্শক আপনারা যদি দেখেন আবারও দেখায় আপনাদের যে এখানে যে সাধারণ জনগণ উপস্থিত হয়েছেন সেটা একটা আন্দোলনের চেয়েও বেশি আপনারা দেখবেন আমি আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করি প্রিয় দর্শক আপনারা দেখুন এখানে এই পরিমাণ এই পরিমাণ লোকজন এখানে উপস্থিত হয়েছেন আরো আছে পিছনে লাইনে যদি আপনাদেরকে দেখাই লাইন কিন্তু বাড়তেছে সময় সাপেক্ষে লাইন কিন্তু বাড়তেছে এই অবস্থা এখন আহ দেশে চলছে শেখ হাসিনা যাওয়ার পরে যে দ্রব্য মূল্যের দাম কমার একটা প্রত্যাশা নিয়েছিল সাধারণ জনগণ সেটা কিন্তু পূরণ হয় নাই এমনটাই বলছেন সাধারণ জনগণ প্রদর্শক আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই পরিস্থিতি কেন সৃষ্টি হয়েছে কেন হচ্ছে বলে আপনারা মনে করেন কারণ এই সরকারের প্রথম যে কাজটা হওয়ার কথা ছিল সেটা হচ্ছে সাধারণ জনগণকে সন্তুষ্টি রাখতে সন্তুষ্ট রাখতে এখানে দ্রব্যমূল্য মূল্য কমানোর উচিত ছিল কিন্তু সেটা এই সরকার ব্যর্থ হয়েছে বলে মনে করছেন সাধারণ জনগণ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা বলছি যে একটু আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছি আমি আমার দেখবেন সেখানে কিন্তু আন্দোলন হচ্ছে সে আন্দোলনেও এত লোকজন আপনি দেখতে পাবেন না যতটা লোকজন এখানে একই জায়গা ওখানে প্রেস প্রেস ক্লাব এটাও কিন্তু প্রেস ক্লাব এই প্রেস ক্লাবে এই সাধারণ লোকজনের এই উপস্থিতি অর্থাৎ এই ন্যায্য দামে ন্যায্য দামে যে দ্রব্য মূল্যগুলো। এখানে দেওয়া হচ্ছে টিবিসির পক্ষ থেকে সেখানে কিন্তু অসংখ্য লোকজন উপস্থিত হয়েছে এবং হচ্ছে প্রিয় দর্শক এটা কেন হচ্ছে অবশ্যই আপনার মূল্যবান মতামত আবার কমেন্ট করে জানাবেন আমাদের সাথে থাকবেন সাধারণ জনগণের কি অবস্থা সেটা জানতে সাধারণ জনগণের মতামত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ